প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের দেখাবো আমি cos 90 degree সমান 0 কেন, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমি দেখাচ্ছি। মনে করো আমি এবিসি একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি। এবিসি সমকোণী ত্রিভুজ যখন আঁকলাম তখন ধরো যে এইখানে আমি এই বরাবর আসলাম, মনে করো ডি বিন্দুতে আসলাম, তাহলে এই কোণটা তখন ছিল 30 ডিগ্রি, এখন হয়ে গেল 45 ডিগ্রি। আবার যখন আমি এই বিন্দুতে আসলাম তখন হয়ে গেল 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি আসতে আসতে এক সময় এইখানে আসলাম, যত আমি লম্বের কাছাকাছি গেলাম অত কিন্তু আমার কোণের মান বৃদ্ধি পেল। কিন্তু কোণের মান বৃদ্ধি পেতে যে আমার কিন্তু একসময় অতিভুজটা সম্পূর্ণরূপে লোপ পেল, অতিভুজ আর থাকলো না, অতিভুজ থাকে না, এবং অতিভুজও থাকে না, আবার তখন শুধুমাত্র একটা লম্বই থাকে। কিন্তু কজের সাথে সম্পর্ক আছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখন ভূমি বাই অতিভুজ যখন হবে, আর তোমার এইখানে দেখো যে ভূমি আর অতিভুজ কোনোটাই থাকতেছে না, তখন ভূমিও জিরো হয়ে গেল, আবার এখানে ভূমি যেহেতু শূন্যের কাছাকাছি চলে আসলো এবং পাশাপাশি অতিভুজ তখন লম্বতে পরিণত হয়ে গেল, তখন অতিভুজও থাকলো না। তাহলে ভূমি বাই অতিভুজ, আর অতিভুজ থাকলেও কোনো সমস্যা নেই, যদি থাকেও, এখানে থাকে না, যদি থাকেও তাও তো জিরো হচ্ছে।